মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন নওগাঁ জেলা জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট আসম সায়েম। আসম সায়েম, আপনাকে স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে।
জি, ধন্যবাদ আপনাকেও, আপনার মাধ্যমে।
আমরা বিগত দিনে নির্বাচনী পরিসংখ্যানগুলোর দিকে তাকালে একটাতে আপনারা জয়ী হয়েছেন, আর একটাতে আপনারা নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন। আগামী নির্বাচনে আপনারা কতটা আশাবাদী? সবকিছু মিলিয়ে মাঠের চ্যালেঞ্জ কেমন দেখছেন, মাঠের প্রত্যাশা কেমন দেখছেন, জনগণ আপনাদেরকে কিভাবে গ্রহণ করছে, ভোটাররা?
জি, আলহামদুলিল্লাহ, আমাদের মাঠ বর্তমানে জনগণ আহ, নির্বাচনের জন্য মুখর হয়ে আছে। তারা একটু সুন্দর, ফ্রি এবং ফেয়ার ইলেকশন চাচ্ছে। জনগণ যদি ভোট কেন্দ্রে যেতে পারে এবং একটু সুষ্ঠু নির্বাচন যদি হয়, তাহলে ইনশাআল্লাহ জনগণ এবার জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কাকে ভোট দেওয়ার জন্য তারা মুখর হয়ে আছে। আমাদের বিশ্বাস, নওগাঁ আসনের আমাদের ছয়টি আসন রয়েছে, আমরা ছয়টি আসনেই এবার বিজয় লাভ করব ইনশাআল্লাহ।
নিশ্চয়ই। কিছুদিন আগে আপনার জেলা জামায়াতের আমির একটা কথা বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশ শঙ্কায় পড়ে যাবে। এই শঙ্কাটা কেন আসছে আপনাদের মধ্যে? মাঠ পর্যায়ে তো আপনারা চষে বেড়াচ্ছেন নির্বাচনী ভোটের প্রত্যাশা নিয়ে, আপনার কি কোনো কারণে মনে হয়েছে বিষয়টি?
যে বিষয় হচ্ছে যে নির্বাচন একটি দেশের যে সংকট কাল আমরা অতিক্রম করছি, এই সংকট থেকে উত্তরণের একমাত্র পথ হচ্ছে নির্বাচন। এজন্য নির্বাচন হতেই হবে। ফেব্রুয়ারিতে যে আমাদের ইন্টারিম সরকার ঘোষণা দিয়েছে, আমাদের আমির জামাত সেই কথাটাই বলেছেন এবং আমরাও সেটাই চাচ্ছি। তবে বিভিন্ন জায়গা থেকে নির্বাচন যেন না হয়, হয়তো সে ব্যাপারেও আমরা বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি। তবে আশা করি যে আসলে এগুলো ষড়যন্ত্র কাজে আসবে না, নির্বাচন যথাসময়ে হবে আমরা আশা করি।
নিশ্চয়ই। আপনাদের দীর্ঘ সময় জোট সঙ্গে বিএনপি আপনাদের প্রধান প্রতিদ্বন্দ্বী, তাদের মাঠে কিভাবে তারা মোকাবেলা করছেন, তাদেরকে আপনারা কিভাবে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করছেন?
আমরা এক সময় একই সাথে ছিলাম, বিএনপি এবং জামাত ইসলাম, আমরা একসাথে মাঠে লড়াই সংগ্রাম একসাথে ছিলাম। তাদেরকে আমরা আহ কোনো শত্রু দল বা প্রতিপক্ষ মনে করি না, তারা আমাদের বন্ধু দল। আমরা তাদের সাথে মাঠে থাকবো, একসাথে আমরা ভোট করব, জয় বিজয় থাকবেই। মানে আমরা যে কোনো একজন জয়ী হব, আমি যদি নিজেও, আমরাও যদি জয়ী হই, আমরা সকলকে নিয়েই দেশ গড়ব। আমাদের আমিরে জামাত বলেছেন যে যদি আমরা দুইশো আসনেও জয়ী হই, তথাপিও আমরা সকলকে সাথে নিয়েই আমরা দেশ গড়ব ইনশাআল্লাহ। আমাদের মাঝে দলগত কোনো বিভেদ আমরা বিশ্বাস করি না। মতভেদ থাকবে, দল আলাদা থাকবে, মতাদর্শ আলাদা থাকবে, দেশ গড়ার ক্ষেত্রে দেশের স্বার্থে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ।
নিশ্চয়ই, বা কথার সাথে কাজের মিল হলে হয়তো আমরা একটা সুন্দর বাংলাদেশ করতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ অ্যাডভোকেট সায়েম, আমাদের সাথে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে যুক্ত হওয়ার জন্য।